সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ মঙ্গলবার, ৩ জুন ২০২৫ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু যোহন রচিত মঙ্গল সমাচার ১৭ অধ্যায় ১ থেকে ১৯ পদ। পাঠ করছি ঝর্ণা জয়ন্তী কুজুর। পাঠের শিরোনাম মহাযাজক যিশুর প্রার্থনা নিজের জন্য। এই সব কথা বলার পর যিশু স্বর্গের দিকে চোখ তুলে তাকিয়ে বললেন, পিতা, এবার সময় এসে গেছে। তোমার পুত্রের মহিমা তুমি এখন প্রকাশ করো, যাতে তোমার পুত্র তোমার মহিমা প্রকাশ করতে পারে। কারণ তুমি যে তাকে সকল মানুষের উপর অধিকার দিয়েছ, যাতে তুমি তার হাতে তাদের তুলে দিয়েছ, সে যেন তাদের সকলকেই শাশ্বত জীবন দিতে পারে। তোমাকে সেই একমাত্র সত্য ঈশ্বর, তোমাকে জানতে পারা, তুমি যাকে প্রেরণ করেছ সেই যীশু খ্রিস্টকেও জানতে পারা, তাদের পক্ষে একই হলো শাশ্বত জীবন। এই পৃথিবীতে আমি তোমার মহিমা প্রকাশ করেছি। তুমি আমাকে যে কাজ করার দায়িত্ব দিয়েছিলে, আমি তা সম্পূর্ণ করেছি। পিতা, জগৎ শুরু হওয়ার আগে তোমার পাশেই আমার যে মহিমার আসন ছিল, তুমি এখন তোমার পাশে সেই মহিমার আসন দিয়ে আমাকে মহিমান্বিত করো। সংসার থেকে পৃথক করে যেসব মানুষকে তুমি আমার হাতে তুলে দিয়েছিলে, তাদের কাছে আমি তোমার নাম প্রকাশ করেছি। তারা তোমারই ছিল, আর তুমি আমারই হাতে তাদের তুলে দিয়েছ। তারা তোমার বাণী মেনেও চলেছে। এখন তারা এই কথা বুঝতে পেরেছে যে তুমি আমার হাতে যা কিছু তুলে দিয়েছ তা তোমার কাছ থেকে আমার হাতে এসেছে। কারণ যে বাণী শুনবার ভার তুমি আমাকে দিয়েছিলে, আমি তাদের তা শুনিয়েছি এবং তারা তা গ্রহণও করেছে। তারা এখন এই কথা সত্যি বুঝতে পেরেছে যে আমি তোমার কাছ থেকে এসেছি, আর এও বিশ্বাস করেছে যে তুমি আমাকে প্রেরণ করেছ। আমি এখন তাদের জন্য প্রার্থনা করছি, সংসারের জন্য প্রার্থনা করছি না, বরং যাদের তুমি আমার হাতে তুলে দিয়েছ প্রার্থনা করছি তাদেরই জন্যে, কারণ তারা যে তোমারই। যা কিছু আমার সবই তোমারই, আর যা কিছু তোমার সে তো আমারই। আর আমার মহিমা তাদেরই মধ্যে প্রকাশিত হয়েছে।
আমি আর এই জগতে থাকছি না, তারা কিন্তু এই জগতে থাকছে। আমি তো এখন চলে আসছি তোমারই কাছে। হে প্রিয়তম পিতা, তোমার সেই যে নামের শক্তি তুমি আমাকে দিয়েছ, সেই শক্তি দিয়ে তাদের এখন ঘিরে রাখো। আমরা দুজনে যেমন এক, তারাও যেন তেমনই এক হতে পারে। আমি এই যে এতদিন তাদের সঙ্গে ছিলাম, আমি তো বরাবর তোমার দেওয়া তোমার সেই নামের শক্তি দিয়ে তাদের ঘিরে রেখেছিলাম, তাদের নিরাপদে রেখেছিলাম। তাই তাদের একজনও বিনষ্ট হয়নি, শুধু সেই লোকটি ছাড়া। বিনাশ ছিল যার যোগ্য পরিণাম। এইভাবেই তো সত্য হয়েছে শাস্ত্রবচন। এখন কিন্তু আমি তোমার কাছে আসছি। জগতে থাকতেই আমি এসব কথা বলছি, যাতে তারা পরিপূর্ণভাবে আমার আনন্দ নিজেদের অন্তরে পেতে পারে। তাদের আমি তোমার বাণী জানিয়ে দিয়েছি, আর সংসার তাদের ঘৃণাই করেছে, কারণ তারা সংসারের লোক নয়, যেমন আমিও সংসারের কেউই নই। তুমি সংসারের মধ্য থেকে তাদের তুলে নিয়ে যাও, এমন প্রার্থনা আমি জানাচ্ছি না, বরং এই প্রার্থনা জানাচ্ছি, তুমি যেন সেই মহা অসতের হাত থেকে তাদের রক্ষাই করো। আমি যেমন সংসারের কেউ নই, তেমনি তারাও সংসারের কেউ নয়। তাদের তুমি বরং সত্যের গুণে তোমার কাছে নিবেদিত করো। তোমার বাণী তো সেই সত্য। তুমি যেমন আমাকে সংসারের মধ্যে প্রেরণ করেছ, আমিও তেমনি সংসারের মধ্যে তাদের প্রেরণ করছি এবং তাদের জন্যে আমি এখন নিজেকে নিবেদন করছি, যাতে তারাও সত্যের গুণে নিবেদিত হয়ে ওঠে। খ্রিস্টের বাণী।